গাইস, তোমরা তো অনেকে অনেকভাবে মটন রান্না করে খেয়েছো। আজকে আমি তোমাদের সাথে একটি মটনের রেসিপি শেয়ার করব। এরকমভাবে রান্না করলে সত্যি মটনের টেস্ট মানে আরও দ্বিগুণ হয়ে যায়। দেখো, আমি প্রথমে প্রেশার কুকারে হালকা তেল দিয়ে সেখানে হলুদ লবণ দিয়ে একটু জল দিয়ে একটা সিটি মারার জন্য আমি বসিয়ে দেবো, কারণ আমার বেশি দরকার নেই, কারণ আমি কড়াইতে বেশি করে কষাবো বলে সেই জন্য কিন্তু বসিয়ে দিয়েছিলাম। তারপর এখানে কড়াইতে তেল দিয়ে কিন্তু হলুদ লবণ দিয়ে আলু এখানে বসিয়েছিলাম, কারণ আলুগুলো ফ্রাই করবো ভালো করে। দেখো, লাল লাল করে ফ্রাই করা হয়ে গেছে। তারপর এখানে তেল দিয়ে এখানে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছিলাম। তারপর দিয়েছিলাম রসুন বাটা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়েছিলাম এখানে রসুন বাটা। রসুনটা বাটা না বলতে পারো, একটুখানি ম্যাশ করা, কারণ রসুনটা আমার গ্রেভি দরকার ঝোলটা, এর জন্য আমি রসুনটা হালকা ম্যাশ করে দিয়েছি। তারপর দিয়েছিলাম টমেটো, হলুদ লবণ আর এখানে জিরে আদা লঙ্কা বাটা দিয়েছিলাম। তারপর কিন্তু এখানে মশলাটা অনেকক্ষণ ধরে কষালাম, কারণ কষানো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমার মশলা হবে না। মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছাড়া শুরু হয়ে গেছে। তারপর কিন্তু দিয়েছিলাম এখানে সে একটা সিটি মারা মটনগুলো। দেখতে পাচ্ছ মটনগুলো 30% কুক অলরেডি হয়ে গেছে। তারপর কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছিলাম, কারণ যেহেতু মটনটা কিছুটা চর্বি এখানে দিয়েছিলাম কষানোর সময়। তারপর লাল লাল করে কষানো হয়ে গেলে সেই সেদ্ধ করা মটনের জলটা দিয়ে দিচ্ছিলাম। তারপর কিন্তু দিয়েছিলাম এখানে চর্বিগুলো, আলুগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ এখানে সেদ্ধ হবে বলে। অনেকক্ষণ ফোটানোর পর কিন্তু আমি ঢেকে গ্যাসটা নিভিয়ে ঢেকে দিয়েছিলাম, কারণ দম করবো বলে। তারপর দেখো।